অনেক চিন্তা ভাবনা করে দেখলাম শুয়ে বসে না থেকে এখন আবার নতুন করে ব্লগ ভিডিও শেয়ার করব প্রত্যেক দিন। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। বাট আমি খুবই অসুস্থ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার শরীরটা তেমন ভালো লাগতেছিল না। তো কি করার, রান্নাবান্না করে নিই, এই জন্য মুড়ি দিয়ে আম দিয়ে খেলাম, বাবুকে খাইয়ে দিলাম, আর আমার হাজব্যান্ডও খেয়ে চলে গিয়েছে। দেন এখন একটু শরীরটা ভালো থাকার কারণে রান্নাবান্না করার জন্য ইলিশ মাছটা নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। আর এদিকে যে চালটা নিচ্ছি, আর চালের ভিতরে মরিচ রেখেছিলাম, চাল পোকা হয়ে যায় এই জন্য। তো আমি চালটা ধুয়ে তারপরে ভাতটা বসিয়ে দিলাম। আর হচ্ছে রান্না করবো আজকে ইলিশ মাছ আর পুঁইশাক ভাজি। আর তেমন কিছু রান্না করবো না, কারণ অনেকটা খারাপ লাগতেছিল আমার ইদানিং, অনেকটা অলসতার কারণে ভিডিও করা হয় না। তো কি করার, আজকে ভাবলাম স্কুলে যেহেতু যাইনি, এখন যেহেতু একটু ভালো লাগছিল তাই আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে বাবুকে একটা পেয়ারা ছিলে দিয়েছিলাম, তো দেখেন কি নাচ দেয় গিয়ে। <laughs> এখন ও টিভি দেখবে আর আমি হচ্ছে রান্না করবো। তো এখানে যে ব্লেন্ডার করার জন্য মরিচটা নিয়ে নিয়েছিলাম, আর এদিকে দেখি ভাতের ব্লকও চলে আসছে। তো ভাতটা প্রায় হয়ে গেছে, এদিকে আমি মাছটাও বসিয়ে দিব। আর এই যে লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। তো আমরা যেখানে থাকি এখানে তো ইলিশ মাছ বরং পাওয়াই যায় না। তো কাপাসিয়া গিয়েছিল কালকে আমার হাজব্যান্ড, তো সেখান থেকে ইলিশ মাছগুলো এনেছিল। আর এদিকে এই যে ব্রেক আমার এনেছিল। তো আমার ছেলেটা অনেক চিকেন ফ্রাই খাওয়ার জন্য পাগল, তো এগুলো ছাড়া আমিও ভালো খাই না। তো এগুলো তিন প্যাকেট নিয়ে এসেছিলো। অলরেডি মাছগুলো ভাজা শেষ, এখন জিরা ফোড়ন দিয়ে তারপরে আলুর আর হচ্ছে কচু ছড়ি দিয়ে যেহেতু মাছটা রান্না করবো, তো ওইগুলো দিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটা নামিয়ে নিব। এদিকে আলু আর কচু ছড়ি ভাজা হয়ে গেছে, তো এগুলোর উপরে মশলা দিয়ে দিলাম। তো কাঁচামরিচ আর হচ্ছে শুকনো মরিচ আর এই দুইটা মিক্স করে আজকে তরকারিটা রান্না করব। তো তেমন বেশি কিছু মশলা দিইনি, জাস্ট মরিচ হলুদ এগুলো দিয়ে জিরা ফোড়ন দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপর তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। আর এটা রান্না করার পরে রান্না করব পুঁই শাক। তো পুঁই শাকটা আমি রাত্রেই বেছে রেখেছিলাম, তো এটা কয়েকবার ধুয়ে তারপর কেটে নিয়েছি। এই যে এখন শাকটা রান্না করে নিব। তো শাকের জন্য রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে কাঁচামরিচ এগুলো রেডি করে রেখেছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আগে। শাকটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে তারপর তেলের মধ্যে শুকনো মরিচ আর হচ্ছে রসুন এগুলো একটু ভাজা করে তারপরে পেঁয়াজ দিয়ে দিব, তার ভিতরে আবার শাকগুলো দিয়ে দিব। তো এই যে আমার রান্নাটা দেখেন প্রায় শেষ। তো আজকে আমি এতটা অসুস্থ ছিলাম যে কড়াই থেকে আর গামলা বাটির ভিতরে তরকারি শাক এগুলো রাখিনি। তো যেভাবে রান্না করেছি জাস্ট ওইভাবে করে রান্নাঘর মুছে ঠুছে তারপর ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে। তো এরপরে এসেই ভাত খাবো। আর ভিডিও করতে না খুব মন চায়, আর কি বলবো, স্কুলে যাওয়ার পরে বাবুকে নিয়ে আসার পরে এতটা টায়ার্ড থাকি, তখন মনে হচ্ছে রান্নাবান্না করাটাই অনেকটা যুদ্ধের মতো। তখন মনে হয় ক্যামেরাটা অন করাটা অনেক অনেক ডিফিকাল্ট। সো এই জন্যেই তেমন ভিডিও করা হয় না। তো আজকে আমার খুব মন চাইছিল একটা ভিডিও দিব, তো সেটাই শেয়ার করলাম। তো আজকের শাকভাজি আর হচ্ছে ইলিশ মাছ একদম সিম্পল একটা খাবার রান্না করেছিলাম, তো পেট ভরে ভাত খেয়েছি। তো নেক্সট কোনো ব্লগ ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি দেখা মাত্র সবাই লাইক কমেন্ট করবেন। Thanks for watching, tata.